সব খুনিদের বিচার বুবু হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু পুরো 16 আনা। বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক কি না? চলে? তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বৈঠা ভাঙ্গা গেছে, লগি বৈঠা ভাঙ্গা গেছে, খবর তো রাখো না বুবু গো। ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঠিক কিনা? আজকে কোরআনের মাহফিলের প্রয়োজন আছে কি নাই? আজকের এই মাহফিলটা সাজিয়েছেন কিছু প্রবাসী ভাইয়েরা, যারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে বিদেশের ময়দানে আমাদের সন্তানগুলো সেখানে যাইয়া তারা যখন পরিশ্রম করে অর্থ উপার্জন করে, সেই অর্থ আজকের এই মাহফিলে খাটাচ্ছে। আর জঙ্গলদের মানুষেরা কান খুলে শুনে রাখো, এই যুবকরা ইচ্ছা করলেই গান বাজনার মধ্যে অর্থ দিতে পারত, কিন্তু তা করে নাই, তা করে নাই। এই যুবকগুলো একটা কোরআনের মাহফিল আপনার আমার জন্য সাজিয়ে দিয়েছে, ঠিক কিনা? এক ঘন্টা কোন মানুষ যদি এক ঘন্টা কোরআনের মাহফিলে বসতে পারে, আমার আল্লাহ বলেন ওই বান্দার 1000 বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন, প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এর জন্য কোরআনের মাহফিলের দরকার আছে কি নাই? আমার বাবারা ভাইয়েরা, আল্লাহ তাআলা ছোট্ট একটা কোরআনুল কারীম বান্দাকে মেসেজ আকারে, ম্যাগনেট আকারে, বান্দাকে দালিলিক ভাবে একটা দলিল উপস্থাপন করেছেন। বলি সুবহানাল্লাহ। কি একটা ম্যাগনেট, একটা চুম্বক, একটা কোরআনুল কারীম, একটা পাণ্ডুলিপি বান্দাকে আল্লাহ তাআলা একটা উপহার দিয়েছেন। বান্দার শুরু থেকে শেষ অবধি পর্যন্ত তার জীবনে যদি এই কোরআনের আইন ফিট করতে পারে, আল্লাহর কসম, আল্লাহর কসম, বান্দাটা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন কেমন চিন্তা করেছেন কখনো? যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো প্রকার সন্দেহ করার বিষয় আমি আল্লাহ তাআলা রাখি নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ যদি বই লেখে, কিতাব লেখে, সেখানে প্রথম দিক দিয়ে মানুষ লিখে দেয়। বাবারা, ভাইরা, পাঠকবৃন্দ, যদি আমার লেখনির মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মেহেরবানি করে আমাকে মেসেজ করবেন, চিঠি পাঠাবেন নিম্ন ঠিকানায়। পরবর্তী সংস্কারের সময় আমি এটাকে শুদ্ধ করে নিব, ঠিক কিনা?
ঠিক কিনা? কিন্তু মহান আল্লাহ তাআলা বান্দাকে ওপেন চ্যালেঞ্জ করেছেন, এমন একটা কিতাব, এমন একটা কোরআন তোমাদেরকে দিয়েছি, যেই কিতাবের শুরুতে আমি বলেছি জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে ভুল নাই। আমি আল্লাহ তাআলা বান্দাকে এমন একটি কিতাব দান করেছি, বান্দা যদি তার জীবনে ফিট করতে পারে, আমি আল্লাহ তার জীবনটাকে রঙিন করে দিব। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন? মন খারাপ করতেছেন? বুঝতে অসুবিধা হচ্ছে? আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে বান্দার জন্য একটি মেসেজ দিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। বলতেছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, যে সকল মানুষগুলো সাচ্চা ঈমানদার, সুবহানাল্লাহ বলেন। কারা? যে সকল মানুষ, যেই সকল বান্দা সাচ্চা ঈমানদার, ওই সকল লোক যাদের দিল আল্লাহর কথা শোনা মাত্র কেঁপে ওঠে, কম্পন করে ওঠে, তাদের সামনে যখন কোরআনুল কারীমের আয়াতগুলো উপস্থাপন করা হয়, কোরআনের কথাগুলো যখন শোনানো হয়, এই কোরআনের কথাগুলো শোনার পরে বান্দার যখন দিলটা কেঁপে ওঠে, ধাক্কা দিয়ে ওঠে, আমি রব্বুল আলামিন ওই বান্দাটাকে জান্নাতি মানুষ বানায়া দেই। সুবহানাল্লাহ বলেন। খুশি না বেজার? কে বলছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা ইমানদার, যারা সাচ্চা ইমানদার, ওই সকল লোক যাদের দিলগুলো কেঁপে ওঠে আল্লাহর কোরআন শোনা মাত্রই, আমার আল্লাহ বলেন তাদের ঈমান আমি রব্বুল আলামিন বাড়ায় দেই। সুবহানাল্লাহ বলেন। জাদাতুহুম ঈমান, যখন তারা আমার কথাগুলো শুনলো, আমার কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করলো, আমি রব্বুল আলামিন তার ঈমানটাকে বাড়ায়া দেই। সুবহানাল্লাহ বলেন। ঈমান তো বাড়ে কোরআন শুনলে, ঠিক কি না? মহাভারত, গীতা, বাইবেল এগুলো শুনলে ঈমান বাড়বে এরকম তথ্য আছে? নেই। আল্লাহ তাআলা বলছেন আমার কোরআনুল কারীম বান্দা যখন শুনতে থাকে, শুনতে থাকে, শোনার পরে যখন তার হৃদয়টা কেঁপে ওঠে, ধাক্কা দিয়ে ওঠে, চোখ দিয়ে পানি পড়ে যায়, মানুষ যখন গুনার কথা স্মরণ করতে থাকে, হায় আফসোস, আমি তো এই গুনাহ করেছি, আমি অপরাধ করেছি, আমি জুলুম করেছি, আল্লাহ যদি আমাকে ক্ষমা না করে আমি তো জাহান্নামে চলে যাব, জাহান্নামে চলে যাব। এই ভয়ে যখন বান্দা কাঁদতে থাকে, চোখ দিয়ে যখন পানি ঝরঝর করে পড়তে থাকে, আল্লাহ বলেন বান্দা আমি তোমার ঈমানগুলো বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, বান্দা যখন কোরআনের কথাগুলো শোনার পরে কাঁদতেছে, চোখ দিয়ে পানিগুলো পড়তেছে, কবরের চিন্তা যখন আইসা গেছে, জাহান্নামের ভয় যখন ঢুইকা গেছে, এই ঢুকার পরে বান্দার দিলটা কেঁপে উঠেছে। আমি রব্বুল আলামিন, ও বান্দা, তোমার জন্য ঘোষণা করলাম, আমি আল্লাহ তোমার ঈমান বাড়ায়া দিলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার আল্লাহ বললেন, আর যার ঈমানটা বেড়ে গেল, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। যে মানুষটা আল্লাহর এই হুকুম পালন করলো, আল্লাহর হুকুম মানলো, মানার পরে দিলটা কান্দা দিল, আল্লাহর কাছে তওবা করলো, ইস্তেগফার পড়লো, বান্দা যখন ইবাদত করতে থাকে, আমার আল্লাহ বলেন, বান্দা তোমার জন্য আমি আল্লাহ জান্নাত রেখেছি। কেমন জান্নাত? ফাদখুলি ফি ইবাদি ওয়া আদখুলি জান্নাতি। বান্দা যখন আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা, আমি রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলেন। প্রিয় মুসলমান ভাইরা আমার, আর যে সকল মানুষের ঈমান বেড়ে গেল, ঈমানদার হয়ে গেল, সাচ্চা মুমিন হয়ে গেল, আবার আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে ডাক দিতেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তোমার ঈমান যখন বেড়ে গেল, ঈমানদার তুমি যখন হয়ে গেলা, তোমার ঈমান যখন পাকাপোক্ত হয়ে গেল, ও দুনিয়ার মানুষ কান খুলে শুনে রাখো, তোমরা যখন আল্লাহর উপরে ভরসা রাখবা, আল্লাহর উপর তাওয়াক্কাল রাখবা, তখন তোমরা আল্লাহর জমিনে আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেওয়ার জন্য তোমার মস্তক জমিনের মধ্যে ঠেকা দিবা। সুবহানাল্লাহ বলেন। আমি রব্বুল আলামিন তোমার এই সেজদাকে কবুল করে তোমার তামাম জীবনের গুনাহ মাফ করে কিয়ামতের মুসিবতের দিনে যদি মানুষ দিশাহারা হবে, মানুষ পাগল পারা হবে, মানুষের মাথার মগজগুলো বাতের মারের মতো গলে গলে পড়তে থাকবে, মানুষ দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, রেহাই পাবে না, কোথায় যাইবে কোনো কুল কিনারা থাকবে না। সেই দিন আমার আল্লাহ ডাকবে, আ বান্দা, দুনিয়ার ময়দানে আমার উপর ভরসা রেখে, আমার উপর তাওয়াক্কাল রেখে বান্দা তুমি যখন জমিনের মধ্যে সেজদা করেছিলা, তুমি যখন নামাজ পড়েছিলা, আমি রব্বুল আলামিন তোমার ওই নামাজটাকে জরিয়া করে রেখেছি। আজ এই শত শত লক্ষ লক্ষ আম্বিয়াদের সামনে আমি আল্লাহ ঘোষণা করলাম, তোমার তামাম জীবনের গুনাহ মাফ করে দিলাম, আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া দিলাম।
খুশি না বেজার? আজকের এই মাহফিলে আসার পরে আপনারা ক্ষতিগ্রস্ত লাভ হয়েছে? বলুন না, লাভ হয়েছে কিনা? লাভ হয়েছে, কারণ কোরআনের কথাগুলো শুনছেন, যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন প্রত্যেকটা সেকেন্ডে আমার আল্লাহ আপনার 10টি করে গুনাহ মাফ করে দিবেন, এবং 10টি করে গুনাহ মাফের জায়গায় 10টি করে আমল আপনার আমল নামায় লিখে দিবে। ও প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, জঙ্গল দিবাসী কান লাগায়া শুনুন। আমার রব্বুল আলামিন বললেন, ওয়া উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আর বান্দা যখন আমি রব্বুল আলামিনের উপর তাওয়াক্কাল রাখলো, ভরসা করলো, জমিনের মধ্যে মস্তক ঠেকালো, সেজদা করলো আমি রবের পায়ে, তারপরে সেই বান্দাটা যাহা উপার্জন করবে হালাল পন্থায়, ওই উপার্জন থেকে বান্দা যখন আমার কাছে আমারই রাস্তায় ব্যয় করবে, আমারই রাস্তায় ব্যয় করবে, আমি রব্বুল আলামিন তার উপার্জনের মধ্যে বরকত বাড়ায় দিব। সুবহানাল্লাহ বলেন। এবং তার মর্যাদা বাড়ায় দিব, তার মর্যাদা বাড়ায় দিব, সম্মানিত করে দিব। আমি রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো মাফ করে তার রিজিকের ফয়সালা করে দিব। খুশি না বেজার? খুশি না বেজার? ও প্রিয় মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আস্কা ফাস্কা কথাগুলো আমি বলতেছি না, কোরআনুল কারীমের কথাগুলো আপনার সামনে উপস্থাপন করছি। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার বলেন। প্রিয় মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন, তারা ওইসব লোক যারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি আপনার উপর, আমাদের জীবনের সব গুনাহগুলো আপনি ক্ষমা করেন, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি হেফাজত করেন। যারা যে বান্দাগুলো আল্লাহর দরবারে ইস্তেগফার করতে থাকে, গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে, দিলের কান লাগাইয়া চোখের পানিগুলো ছাড়তে থাকে, আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, তোমার সব কিছু বিফল হতে পারে, সব কিছু চলে যেতে পারে, সবাই তোমাকে ছেড়ে দিতে পারে, তোমার সন্তান তোমাকে ছেড়ে দিতে পারে, স্ত্রী তোমাকে ছেড়ে দিতে পারে, ভাই বন্ধু তোমাকে ছেড়ে দিতে পারে, কিন্তু তোমার এই চোখের পানি তোমাকে ছেড়ে যাবে না। কিয়ামতের মুসিবতের দিনে যেদিন তুমি জাহান্নামী হয়ে যাবা, জাহান্নামের আগুনে যেদিন তুমি জ্বলতে থাকবা, ওই দুনিয়ার এক টুকরা পানি, এক ফোঁটা পানি তোমাকে কিয়ামতের মুসিবতের দিনে জাহান্নামের আগুন থেকে তোমার আল্লাহ বাঁচায়া দিবে।
খুশি না বেজার? খুশি না বেজার? তাহলে আজকে কাঁদতে হবে কিনা? চোখের পানি ছাড়তে হবে। রব্বুল আলামিনকে ডাক দেন, আল্লাহ জীবনে যা গুনাহ করেছি, অপরাধ করেছি, আর জীবনে কোনোদিন অপরাধ করব না, আর কোনোদিন গুনার দিকে পা বাড়াবো না। রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিন। হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল। রব্বুল আলামিন আপনি আমার জন্য যথেষ্ট, আমি আর কারো কাছে মুখাপেক্ষী হব না। একমাত্র আপনি আমার জন্য, আমি আপনার জন্য হয়ে যাব। আপনার কুদরতি পায়ে সাজদা অবনত করব। ও রব্বুল আলামিন, জীবনে যতদিন যত ঘন্টা সময় আমাকে দেওয়া হবে, আল্লাহ কোনোদিন আমি গান বাজনায় যাব না। ও রব্বুল আলামিন, গুনার দিকে পা বাড়াবো না। আজকে এই মুহূর্তে তওবা করলাম, তোমার পথ ছাড়া আমি কোনো পথে যাব না। রব্বুল আলামিন ডাক দে বলে, বান্দারে আয়, আমি রব্বুল আলামিন তোকে রহমতের কুলে তুলে নেই। সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঠিক কিনা? তাই কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের এই প্ল্যাটফর্মে যারা নিষিদ্ধ ঘোষণা করেছে, আজকে কি তারা বাংলার জমিনে আছে? আমি কথা কও না কে আছে? কোরআনের বিরোধিতা যারা করবে, এই কোরআনের আইন নিয়ে যারা সিনেমিনি খেলবে, আল্লাহর কসম বাংলার জমিনে জায়গা হবে না, হবে না। কথা কয় না? কোরআনের বিরোধিতা করেন, বিরোধিতা করেন, তাহলে জবান আসে না কেন? আপনি তো সিংহের মতো গর্জন দিবেন, মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন। ও মিয়া, এমন একজন নবী রাহমাতুল্লিল আলামিনকে পেয়েছেন, যার গর্জনে, যার হুঙ্কারে বাংলার পৃথিবীর সমস্ত বাতিলরা আতঙ্ক হয়ে গেছে, ঠিক কিনা? একমাত্র এই নারে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে সকল মুরতাদ, কাফের, বেঈমানরা, মুশরিকরা ভয় পায়, ঠিক কিনা? যারা বিরোধিতা করেছে, কোরআনের এই ময়দানকে যারা নিষিদ্ধ ঘোষণা করেছিল, আল্লাহ তাদেরকে আর এই ময়দানে রাখে নাই। কথা যে কয় না, মনে হয় ভালো লাগে না নাকি? সব খুনিদের বিচার বুবু হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু পুরো 16 আনা। বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, ঠিক কি না? চলে? তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বৈঠা বাইঙ্গা গেছে, লগি বৈঠা বাইঙ্গা গেছে, খবর তো রাখো না বুবু গো। ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক কিনা? কোরআনের ময়দানকে যারা নিষিদ্ধ করেছিল, আজকে বাংলার আপামর জনসাধারণ তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে, ঠিক কিনা? কোরআনের পক্ষে থাকতে চান কি চান না? কোরআনের পক্ষে থাকতে চান কি চান না? নারায়ে তাকবীর। প্রিয় মুসলমান ভাইয়ের আমার, বলতেছিলাম যারা ইমানদার হয়, আল্লাহর উপর তাওয়াক্কাল রাখে, যারা মুমিন হয়, এক কথায় যারা আল্লাহর উপর ভরসা রাখে, হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল, যারা আল্লাহকে যথেষ্ট মনে করে, সভাপতি সাহেব ঠিক কিনা? যারা আল্লাহকে যথেষ্ট মনে করে, আল্লাহকে যারা পাইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। কখনো কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ খুঁজে পাওয়া যাইছে? আমরা পাই? কেন পাই না? আমরা কেন পাই না? আমরা পাই না এর জন্য আমরা কোরআনের মাহফিলে আসি না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ কোনটা, কোন দিকে গেলে আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ পাইবেন, এটা তো আপনি কখনো খোঁজার চেষ্টা করেন না। কারণ আপনি কোনো হুজুরকেও জিজ্ঞাসা করেন না, মাহফিলেও আসেন না। দেখেন আমরা এখানে যারা আসি, এর থেকে ডাবল মানুষ দোকানপাটে আছে, ঠিক কিনা? যুবক ভাইরা রাস্তায় চলাচল করতেছে। ও যুবক ভাইরা, তোমাদেরকে বলতে চাই, একদিন এই চামড়া, এই হাতগুলো ঢিলে হয়ে যাবে, এই দাঁতগুলো পড়ে যাবে, চোখের আলো কমে যাবে, যেদিন কথা বলতে সমস্যা হবে, থরথর করে শরীর কাঁপতে থাকবে, সেদিন তোমার আমার উপায় কেমন হবে চিন্তা করে কি কখনো দেখেছো? কথা কয় না, ঠিক কি না? আজকে আমি তাগুত শক্তি আছে আমার, আমার শরীরে পাওয়ারফুল আছে, আমি নেসবত নিয়ে চলতেছি, হুঙ্কার দিয়ে কথা বলতেছি, কিন্তু যেদিন এই দাদুর মতো হয়ে যাব সেদিন তো আর আমি দাঁড়াইতে পারবো না, লাঠি ছাড়া চলতে পারবো না, দাঁতগুলো পড়ে যাবে, হাড্ডি চাবাইতে পারবো না, গোশত চাবায় খাইতে পারবো না, চোখের আলো কমে যাবে, দূর পথে দেখতে পারবো না। সেদিন যদি আমার আল্লাহ আপনাকে ধরে, কবরের জিন্দাগিতেও যদি আপনাকে আল্লাহ ধরে, কোনো কি রেহাই আপনার আমার আছে? আছে? কবরে যে প্রশ্নগুলা হবে মুমিনের জন্য, তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। তিনটা প্রশ্ন করবে। মান রব্বুকা, তোমার রবকে। ওয়ামান দিনুকা, তোমার দিন কি ছিল, তোমার জীবন ব্যবস্থা কি ছিল। ওয়ামান নাবিউকা মান হাজার রাসূলু, ওই ব্যক্তিটাকে। এই তিনটা প্রশ্ন আমার আল্লাহ রাব্বুল আলামিন, ও তাওহীদি জনতা মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে নেওয়ার জন্য এই প্রশ্নগুলো ফাঁস করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই এলাকার যত এসএসসি পরীক্ষার্থী আছে, আমার এখানে এই যে লালচান ভাই, তাই না, ওয়াসিম আরিফিন লালচান ভাই, উনি একটি প্রতিষ্ঠান করেছেন দি মডার্ন পাবলিক স্কুল, অনেক দিনের স্কুল, ঠিক কিনা? ঠিক না? তিনি একজন শিক্ষা অনুরাগী মানুষ। তার স্কুলে যতগুলা এসএসসি পরীক্ষার্থী আছে, এরা পরীক্ষায় জিপিএ 5 পাওয়ার জন্য 10টা বছর সাধনা করেছেন, শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করেছেন, মেহনত করেছেন এদের পিছনে জিপিএ 5 পাওয়ার জন্য। কথা কন ঠিক কিনা? ঠিক কিনা? কিন্তু 10 বছর পড়ার পরেও প্রশ্ন কোনটা আসবে কেউ জানে? কথা কয় না, বুঝে না। জানে? কোন শিক্ষক, কোন ছাত্র কি জানে যে আমার পরীক্ষায় এই এই প্রশ্নগুলো আসবে? জানে? জানে না। কিন্তু আল্লাহ তাআলা বললেন, বান্দা তোমাকে জান্নাতে নেওয়ার জন্য, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তোমাকে পাওয়ায় দেওয়ার জন্য আমি রব্বুল আলামিন তোমার জন্য তিনটা প্রশ্ন ফাঁস করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কবরের জিন্দেগিতে ও মুমিন, তুমি যে মুমিন হইলা, তুমি যে মুসলমান হইলা, তুমি যে সাচ্চা ইমানদার হইলা, তোমার জন্য জান্নাত যাওয়ার একটা সহজ পথ আমি রব্বুল আলামিন দুনিয়ার মাঠ ময়দানেই তোমাকে আমি ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কি প্রশ্ন? মান রব্বুকা, তোমার রবকে? রব্বি আল্লাহ। আমার রবকে? আমার রবকে? জবান দিয়ে বলেন রবকে? আমার রব আল্লাহ। ওয়ামান দীনুকা, তোমার দিন কি? দীনুন আল islam, আমার ধর্ম হচ্ছে islam ধর্ম, শান্তির ধর্ম। এই প্রশ্ন কবরে আসবে, এটা আপনি জানেন কি জানেন না? জানেন কি জানেন না? ওয়ামান নাবিউকা, তোমার নবীকে বা মান হাযা রাজুলুন, ওই ব্যক্তিটাকে কবরের মধ্যে দেখানো হবে, কবরের মধ্যে দেখানো হবে। দুনিয়ার মুসলমান, তুমি এই তিনটা প্রশ্ন জানো কিনা? আমার আল্লাহ প্রশ্ন করলেন, মুসলমান তুমি জানো কিনা? হ্যাঁ জানি। কবরের মধ্যে যখন প্রশ্ন করবে, আপনার আমল না থাকার কারণে, জুলুম করার কারণে, অন্যায় করার কারণে, অবিচার করার কারণে, কোরআন না মানার কারণে প্রশ্ন তিনটা কবরের মধ্যে দুনিয়ায় জানতেন কিন্তু কবরে ভুলে গেছেন। লা আদ্রি লা আদ্রি লা আদ্রি বলছেন, জানি না জানি না। রব্বুল আলামিন ফেরেশতাদের বলবে, ডাক দিবে, ও ফেরেশতারা, আমার এই নিমক হারাম বান্দাকে, এই নাফরমান বান্দাকে জাহান্নামের শিকল পরাইয়া টাইনা টাইনা জাহান্নামের মধ্যে ঢুকায়া দাও।